সূর্যপুত্র কর্ণের কবচকুণ্ডল যতক্ষণ তার শরীরে থাকত ততক্ষণ নাকি তাকে কেউ বধ করতে পারবে না, তাকে কেউ পরাস্ত করতে পারবে না। এমনকি এই সূর্যপুত্র কর্ণকে অর্জুন কোনোদিনই হারাতে পারেনি এবং নাকি কোনোদিন হারাতে পারবে না বলে আমাদের সমাজের মানুষদের দাবি। আজকের এই ভিডিওতে যে প্রমাণ, যে তথ্য আপনাদেরকে দিতে চলেছি তার ভিত্তিতে আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে যে অর্জুনের সঙ্গে কিংবা ব্রাহ্মণ বেশধারীদের সঙ্গে অর্জুন যখন যুদ্ধক্ষেত্রে সমরে উপস্থিত থাকতেন তখন কর্ণ তার কাছে, কর্ণ তার মাঝখানে কত পর্যন্ত টিকে থাকতে পারতেন আজকের এই ভিডিওতে প্রমাণ হয়ে যাবে। আমরা চলে যাব কর্ণ এবং অর্জুনের সবথেকে প্রথম যুদ্ধ। নমস্কার, সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে যে আলোচনাটি হবে সেই আলোচনাটি আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। রেফারেন্স সহকারে আলোচনা করা হবে। যারা যারা রেফারেন্স সহকারে দেখতে চান আপনারা এই ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। তো এই যে কাহিনীটি শুরু হয়েছে কর্ণ এবং অর্জুনের প্রথম দ্বন্দ্বযুদ্ধ। এই দ্বন্দ্বযুদ্ধ কোথায় হয়েছিল না পাঞ্চাল রাজ্যে হয়েছিল। অনেকে বলে যে যখন নাকি সমরক্ষেত্রে রঙ্গভূমিতে যখন রাজপুত্রদের প্রদর্শন চলছিল তখন নাকি কর্ণ অর্জুনের যুদ্ধ হয়েছিল, সেখানে নাকি অর্জুন পরাজিত হয়েছিল। এই কথাটি, এই তথ্যটি সম্পূর্ণ ভুল। এই তথ্যটির সঙ্গে মহাভারতের কোনো সম্পর্ক নেই। মহাভারতের সঙ্গে যেটা সম্পর্ক রয়েছে, অর্জুন এবং কর্ণের প্রথম যুদ্ধ হয়েছিল আদি পর্বের মধ্যে যখন স্বয়ম্বর সভা, দ্রৌপদী যখন স্বয়ম্বর সভা হয়েছিল, তো সেই দ্রৌপদী স্বয়ম্বর সভায় যখন ব্রাহ্মণবেশী অর্জুন দ্রৌপদীকে প্রাপ্ত করে ফেলেছিলেন এবং তার ঈর্ষাতে যে আর যে ক্ষত্রিয় রাজারা ছিল, সঙ্গে দুর্যোধন কর্ণ ছিল, সেই তারা ব্রাহ্মণবেশী অর্জুন বা ব্রাহ্মণবেশী পাণ্ডবদের উপর আক্রমণ করেছিলেন। তো সেই আক্রমণ চলাকালীন ভীম এবং অর্জুনই কিন্তু একাই এদের পরাস্ত করেছিলেন, সেটা কিন্তু আমরা মহাভারত থেকে কিন্তু জানতে পারি। আপনারা মহাভারতের আদি পর্বে, এটা আমি বাংলা থেকে দেখছি যে হরিদাস সিদ্ধান্ত বাগীশের মহাভারত থেকে দেখছি, যদি আপনার আপনারা গীতা পেজ থেকে দেখেন তাহলে একশো উননব্বই অধ্যায়ে আপনারা চলে যাবেন, আদি পর্বের একশো উননব্বই অধ্যায়ে, যেখানে স্বয়ম্বর সভা হচ্ছে, যেখানে ক্ষত্রিয় রাজারা ব্রাহ্মণ বেশি পাণ্ডবদের সঙ্গে যুদ্ধ হচ্ছে, সেইখানে আপনারা চলে যাবেন। আমি রেফারেন্স অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। তো সেখানে হয়েছে কি, আমি পড়বো, আপনারা শুনে নিন, আর আপনারা শুনে তারপর আপনারা বিচার করবেন যে কে বিজয়ী হয়েছিল, কে পরাজিত হয়েছিল, কার সবথেকে শক্তিশালী শক্তি বেশি, কার শক্তি বেশি নয়। তো চলুন শুরু করা যাক।
তো মহাভারতে কি বলছে, যখন এই ক্ষত্রিয় রাজারা ব্রাহ্মণবেশী পাণ্ডবদের আক্রমণ করলেন, অর্থাৎ ব্রাহ্মণবেশী ভীম এবং অর্জুনকে আক্রমণ করলেন, তখন কি হয়েছিল দেখুন, যে মনোহর মূর্তি অর্জুন সুদৃঢ় ধনু আকর্ষণ করিয়া সুধার বাণ দ্বারা সম্মুখাহত কর্ণকে বিদ্ধ করিলেন। দেখুন, তার আগে কি হয়েছে, অন্য অন্য রাজারা কোমলভাবে নিজেদের মধ্যে যুদ্ধ করছিল, কিন্তু কর্ণ অর্জুনের সম্মুখে এসেছিলেন, কারণ অর্জুন অর্জুনকে তিনি হারাবেন বলে কর্ণ সম্মুখে এলেন। কিন্তু কর্ণ যখন সম্মুখে এলেন তখন মনোহর মূর্তি অর্জুন সুদৃঢ় ধনু আকর্ষণ করিয়া সুধার বাণ দ্বারা সম্মুখাহত কর্ণকে বিদ্ধ করলেন। তারপর কি হচ্ছে আপনারা ভালো করে শুনুন, আমি পড়ে যাচ্ছি। নিশ্চিত ও তীক্ষ্ণ সেই বাণগুলির বেগ দেখিয়া বিস্ময়ে বিমুগ্ধ হইয়া কর্ণ যত্নপূর্বক অর্জুনের প্রতি ধাবিত হইলেন। তখন বীরশ্রেষ্ঠ কর্ণ ও অর্জুন দুইজনেই ক্রুদ্ধ হইয়া উঠিলেন। পরস্পর জয় ইচ্ছা করিয়া এমন লঘুহস্ততা দেখাইয়া যুদ্ধ করিতে লাগিলেন যে তাহাদের তারতম্য বুঝাইয়া গেল না। তোমার কার্যের অনুরূপ কার্য দেখো, আমার বাহুবল দেখো, এইরূপ বীরত্বব্যঞ্জক বাক্য দ্বারা পরস্পর তারা আলাপ করতে লাগলো। তারপর সূর্যপুত্র কর্ণ অর্জুনের বাহুবল জগতে উত অতুলনীয় বুঝিয়া ক্রুদ্ধ হইয়া যুদ্ধ করতে থাকলো। অর্থাৎ দেখুন, এখানে কর্ণ কিন্তু জানতেন যে অর্জুনকে কিন্তু সহজে জয়ী করা যাবে না, সেই জন্য কি করছেন তিনি, ক্রুদ্ধ হয়ে অর্জুনের সঙ্গে যুদ্ধ করতে। অর্থাৎ দেখবেন, যার কাছে আপনি পরাজিত হন বা যাকে আপনি বেশি ভয় পান তার প্রতি আপনি সবসময় ক্রুদ্ধ হয়ে যুদ্ধ করতে থাকেন, মানে ক্রুদ্ধ হয়ে হতে থাকেন, ক্রুদ্ধ বাক বাক্য বর্ষণ করতে থাকেন। তো এখানে সেই অবস্থা হচ্ছে, কর্ণের এখানে সেই অবস্থা হচ্ছে। দেখুন, কর্ণ কী করছেন, ক্রুদ্ধ হইয়া যুদ্ধ করতে লাগলেন। তিনি তখন অর্জুন নিক্ষিপ্ত বেগশালী সেই সকল বাণ প্রতিহত করিয়া উচ্চস্বরে সিংহনাদ করলেন। সৈন্যরা সে ঘটনার প্রশংসা করলো। অর্থাৎ দেখেছেন, মানে যখন একটু মানে যার প্রতি আমরা ভয়ে ভীত থাকি তাকে যদি হঠাৎ করে কিছু মাত্র একটু প্রতিহত করে ফেলি, তখন আমরা কি করি, তখন আমরা উচ্চস্বর করি। এখানে কর্ণ সেই করছে, সিংহনাদ করছে। তখন কর্ণ বলছেন, ব্রাহ্মণ শ্রেষ্ঠ, যুদ্ধে তোমার বাহুবল অবসন্নতা এবং এই শস্ত্র ও অস্ত্র নিবারণ দেখি আমি সন্তুষ্ট হইলাম। ব্রাহ্মণ শ্রেষ্ঠ, তুমি কি সাক্ষাৎ ধনুর্বেদ, না পরশুরাম, না ইন্দ্র, না সাক্ষাৎ বিষ্ণু? আত্মগোপনের জন্য এই ব্রাহ্মণ রূপ ধারণ করিয়া বাহুবল অবলম্বন পূর্বক আমার সহিত যুদ্ধ করলে? কারণ আমি যুদ্ধে ক্রুদ্ধ হইলে সাক্ষাৎ ইন্দ্র কিংবা পাণ্ডব অর্জুন ব্যতীত অন্য কোনো পুরুষই আমার সহিত যুদ্ধ করতে সমর্থ হয় না। অর্থাৎ কর্ণ এও জানতেন যে তিনি যখন ক্রুদ্ধ হয়ে যান তখন অর্জুন ব্যতীত তাকে কেউ পরাজিত করতে পারে না, অর্জুনই তাকে পরাজিত করতে পারে, এটা স্বয়ং কর্ণও নিজেও জানতেন। এখানে সেটাই প্রমাণিত হচ্ছে। তারপর শুনুন, কর্ণ এইরূপ বললে অর্জুন প্রত্যুত্তরে বললেন, কর্ণ, আমি ধনুর্বেদ নই, প্রতাপশালী পরশুরামও নই, যোদ্ধশ্রেষ্ঠ, আমি সমস্ত অস্ত্রজ্ঞের মধ্যে শ্রেষ্ঠ একজন ব্রাহ্মণ। গুরুর উপদেশে ব্রাহ্ম ও ইন্দ্র অস্ত্রে শিক্ষিত হইয়াছি। বীর, আজ তোমাকে জয় করিবার জন্য যুদ্ধে অবস্থান করিতেছি। তুমি স্থির হও, অথবা বল যে পরাজিত বলো যে পরাজিত হইয়াছি, তবে ইচ্ছা অনুসারে চলিয়ে যাও। এটা কিন্তু অর্জুন কর্ণকে বলছেন।
তারপর এই কথা বলে অর্জুন কর্ণের ধনুকে ছেদন করলেন। দেখুন, ভালো করে বুঝুন, এই কথা বললে কর্ণ অর্জুন কর্ণের ধনুকে ছেদন করলেন। তারপর কর্ণ অন্য ধনু লয়ে যুদ্ধ করিবার জন্য বাণ সন্ধান করিলেন। তাহা দেখিয়া অর্জুন বাণ দ্বারা সে ধনুও ছেদন করিয়া যুদ্ধে কর্ণকে বিদ্ধ করিলেন। ধনু ছিন্ন ও অঙ্গ প্রত্যঙ্গ বিদ্ধ হলে মহাব মহাবল কর্ণ পলায়ন করিলেন। তাহলে দেখুন, আপনাদের কর্ণ, যারা বেশি কর্ণকে আদর্শ বানান, কর্ণ প্রথমবারের যুদ্ধেই অর্জুনের সঙ্গে পরাজিত হয়েছেন এবং তিনি পলায়ন করেছেন। আবার দেখুন, তিনি মুহূর্ত মধ্যে আবার অন্য ধনু ও বাণ লইয়া পুনর্বার যুদ্ধে আসিলেন এবং অর্জুনের প্রতি বাণ বৃষ্টি করিতে লাগিলেন। তখন অর্জুন বাণ দ্বারা কর্ণের সেই সকল বাণ প্রতিহত করিলেন। সেই সময়ে কর্ণ নিজের ভয়ঙ্কর বাণ সকল ব্যর্থ হইয়াছে দেখিয়া ব্রাহ্মতেজকে অজেয় মনে করলেন। মানে সেই ব্রাহ্মণ বেশি অর্জুনকে ব্রাহ্মতেজের সমান মনে করেছেন তিনি। ব্রাহ্মতেজকে অজেয় মনে করে তিনি তৎক্ষণাৎ বাহিরে চলে গেলেন। এই হচ্ছে যুদ্ধের, কর্ণ অর্জুনের যুদ্ধের এখানে ইতি। তাহলে দেখুন যে যারা বলে যে কবচকুণ্ডল গায়ে থাকতো বলে তিনি তাকে কেউ হারাতে পারবে না, যতক্ষণ তার শরীরে কবচকুণ্ডল থাকবে ততক্ষণ তাকে কেউ পরাজিত করবে না। তাহলে দেখুন, এটা সেই সময়কার কথা যখন কর্ণের কবচকুণ্ডল হরণই হয়নি। তো সেই যখন কর্ণের কবচকুণ্ডল হরণ হয়নি, তাহলে সেই সময় কর্ণের কবচকুণ্ডল তার শরীরের মধ্যে ছিল। তো সেই শরীরের মধ্যে ছিল, তাহলে তার অঙ্গ প্রত্যঙ্গ বিদ্ধ হচ্ছে কেন এখানে? একটা প্রশ্ন আপনাদের কাছে রয়ে গেল। আপনাদের কাছে একটা প্রশ্ন করে গেলাম যে কর্ণের শরীরে যদি কবচকুণ্ডল থাকবে, তাহলে এখানে কর্ণের অঙ্গ প্রত্যঙ্গ বিদ্ধ হচ্ছে কি করে? তাহলে কি তার কবচকুণ্ডল ছিল না? তাহলে কবচকুণ্ডল থাকাকালীনও তিনি অর্জুনের কাছে প্রথমবার, এই এই প্রথমবার তিনি অর্জুনের কাছে পরাজিত হয়েছিলেন, মানে মহাভারতের মূল ইতিহাসের মধ্যে এই প্রথমবার তিনি পলায়ন করেছেন। তিনি নিজে নিজে পরাজিত করেছেন হয়েছেন এমন না, তিনি নিজে পলায়ন করেছেন এবং ব্রাহ্মতেজকে তিনি অজেয় মনে করেছেন, অর্থাৎ অর্জুনকে তিনি অজেয় মনে করেছিলেন, যদিও তিনি অর্জুন বলে জানতেন না, কিন্তু তিনি মনে মনে এটাই ভেবেছিলেন যে এই ব্রাহ্মণ বেশি ব্রাহ্মণ বেশি ব্রাহ্মণ হচ্ছে অর্জুন নিজেই ছিলেন, পাণ্ডব অর্জুন নিজেই ছিলেন। অর্থাৎ এই যে আমরা লোকমুখে শুনতে থাকি যে কর্ণ নাকি, অর্জুন নাকি কর্ণের সামনে এক মিনিটও টিকতে পারবে না, এরকম অনেক কথা আসে যে কর্ণ নাকি অজেয় অমর, তার নাকি কবচকুণ্ড থাকলে তাকে কেউই পরাজিত করবে না, পৃথিবীর কেউ পরাজিত করতে পারবে না। কিন্তু না, এই সমস্তই ভুল কথা, মহাভারতের আলোকে সমস্তটাই ভুল কথা। আপনারা দেখতে পারলেন, রেফারেন্সও দেখতে পারলেন আপনারা। তাহলে আপনাদের যা যা ইয়ে থাকবে, যা যা কথা থাকবে আপনারা কমেন্ট করে জানাতে পারবেন, লাইক করবেন, শেয়ার করবেন, subscribe করবেন এবং শেয়ার করে অন্যদেরকে জানিয়ে দেবেন যে আমরা যেটা জানি মহাভারতের আলোকে সেটা সত্য নয়। নমস্কার, ধন্যবাদ।